আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার সাবজেক্ট হলো, আলোচ্য বিষয় হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের পরিবহনে যাতায়াতে কীভাবে কেন প্রাণ ঝরে। সেটা হলো ঈদ উপলক্ষে আমাদের রাস্তার যে অবস্থা, সেটা হলো রাস্তার তুলনায়, রাস্তার পরিধির তুলনায় রাস্তার যেই ক্যাপাসিটি আছে, ওই ক্যাপাসিটির চেয়ে আমাদের ঈদ উপলক্ষে আমাদের পরিবহন বা যানবাহন অতিরিক্ত চলাচল করে এবং কিছু অযোগ্য যারা চালক আছেন তাদের কারণেই আমাদের পরিবহন ব্যবস্থায় আমাদের যে দুর্যোগ অকালে প্রাণ কেড়ে নেয়, এটার দুইটা কারণ আছে। এক তো হলো ঈদ উপলক্ষে অতিরিক্ত যানবাহন আসা যাওয়া করছে, দ্বিতীয়ত প্রতিযোগিতা চলছে, তৃতীয়ত ধৈর্য সহ্য কম এবং অদক্ষতা কারণেই কিন্তু আমাদের আজকে পত্রিকার পাতা খুললে এবং নিউজ পোর্টাল দেখতে গেলে আমরা দেখি যে প্রতিদিন মোটরসাইকেলে এবং সিএনজিতে, অটোরিকশায় এবং ট্রাক এবং বাসের মুখোমুখিতে কত প্রাণ ঝরে যাচ্ছে, কত আশা নিয়ে ঢাকা থেকে আসছে গ্রামের বাড়ি, আবার যাবেও ঢাকা শহরে কর্মস্থলে জীবিকা নির্বাহের জন্য। কিন্তু দেখেন যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে বর্তমানে, আমাদের যেভাবে প্রাণ ঝরছে, শুধু আমাদের ব্যক্তিগত অসচেতনতাই এখানে দায়ী। কারণ যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, সেটা অটো হোক আর সেটা মোটরসাইকেল হোক, সেটা আপনার বাস হোক আর সেটা ট্রাক হোক, আপনি যখন যাত্রী বসে থাকবেন ওখানে, আপনি বলবেন ভাই আপনি গাড়ি আস্তে চালান, সাবধানে চালান এবং আমরা ধীরে যাব। এই কথাটুকু বললে কিন্তু ড্রাইভার সাবধান হয়ে যায়। আমরা কি করি, উস্কিয়ে দিচ্ছি যে হ্যাঁ জোরে চালাও, তাড়াতাড়ি চালাও। এটা করতে গিয়েও কিন্তু আমরা আমরা অতীত আমরা দেখেছি, আমরা এগুলোই বলে থাকি। একটা গাড়িকে ওভারটেক করলে আরেকটা গাড়িকে ওভারটেক করার জন্য উৎসাহিত করা হয় ড্রাইভারদেরকে। জি না, এটা করা যাবে না। এই জন্য ঈদ উপলক্ষে যারা আমরা যাব এবং আসব কর্মস্থল এবং বাড়ি, সাবধান, ড্রাইভারকে অ্যালার্ট করতে হবে। আর আমরা এমনভাবে চলবো, অবস্থা বুঝে চলবো, রাস্তার এপার ওপার যাতায়াতটা আমাদের সাবধানে করতে হবে। তা না হলে দেখবেন আপনি এক মিনিটেই, আপনার এক সেকেন্ড মিনিট লাগে না, জীবন যেতে এক মিনিট লাগে না, অ্যাক্সিডেন্টটা ঘটে এক দুই এক সেকেন্ডে। এই জন্য আমাদেরকে রাস্তা পাড়ি দেওয়া এবং গাড়িতে উঠলে ড্রাইভারকে বারণ করা এবং অবস্থা বুঝে চলা, এবং লঞ্চে অতিরিক্ত যাত্রী হয়ে উঠবেন না, বাসে অতিরিক্ত যাত্রী হয়ে উঠবেন না, মোটরসাইকেলে তিনজন উঠবেন না।
যে কোনো বাহনে সিএনজি হোক অটো হোক, আপনি আপনার গাড়ির ক্যাপাসিটির বাইরে আপনার উঠবেন না, তাহলে আপনার অনেক সেফ হয়ে যাবেন। আপনি দেখেন এই যে অনেক লোক ঝরে যায় ট্রেন চলাচলে অতিরিক্ত যাত্রী হয়ে উঠে উঠে উঠার কারণে। এই জন্য আমরা নিজেরাও অতিরিক্ত যাত্রী হয়ে বোঝা হয়ে দাঁড়াবো না। আমাদের সচেতনতা, আমাদেরকে সাবধানে রাস্তার এই পারে ওপার যেতে হবে এবং ড্রাইভারকে আমরা ইফটিজিং অর্থাৎ উত্তেজিত করবো না যে আপনি দ্রুত চালান। তো ইনশাল্লাহ আমরা সাবধানে চলবো, তাহলে আল্লাহ পাক হয়তো আমাদেরকে হেফাজত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।